প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি ড্রাগন খেতে মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করছি। তো কেন করছি, কি কারণে করছি, এর লাভটা কি, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করলে যে সুবিধাটা পাবেন সেটা হলো, আমরা জমি অনেক দিন ফেলিয়ে রাখি এবং বিভিন্ন ছত্রাকের আগমন ঘটতে পারে। তো আপনি এইভাবে চাষ করে আপনার মাটি যদি নষ্ট হয়ে যায়, চুন প্রয়োগ করতে পারেন, তাহলে মাটিটা পরিশুদ্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে তো এখন ফাল্গুন মাস চলে, তো এই ফাল্গুন মাস পরেই আমরা জানি যে এই ড্রাগন গাছে ফুল আসবে।
আন্তরিক শুভেচ্ছা।
তো প্রিয় দর্শক, এখন কিছু পরিচর্যারও ব্যাপার আছে। আমরা মিনি পাওয়ার টিলার দিয়ে এই জমিটা সুন্দর করে দেখেন চষে নিছি, এবং এই মিনি পাওয়ার টিলাতে দেখেন মোটামুটি চাষ একেবারে খারাপও হয় নাই। তো যেহেতু সামনে ড্রাগন বাগানে ফুল আসবে, সেহেতু আপনারা মিনি পাওয়ার টিলার দিয়ে সুন্দর করে জমিটা চাষ দিয়ে নেবেন। চাষ দিয়ে নিয়ে এই মাটিগুলা আপনারা সুন্দর করে এইভাবে এই ড্রাগন গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন। এইভাবে সুন্দর করে করে আপনারা দিয়ে দেবেন। এইভাবে দিয়ে আপনারা এইভাবে দিয়ে যদি আপনারা সেচ দেন, তাহলে পানিগুলা মোটামুটি গোড়ার দিকে সুন্দর করে টানবে। এবং আপনারা একটু খেয়াল করেন, দেখেন যে আমরা এই মিনি পাওয়ার টিলার দিয়ে যে জমি চাষ করছিলাম, এই মাটিগুলো দেখেন আমরা সুন্দর করে এই গোড়ায় আমরা দিয়ে দিছি। কারণ দিলে এতে শিকড়গুলো অনেক বিস্তার লাভ করবে এবং পানিগুলো গোড়ায় মোটামুটি টানবে এবং গাছের গ্রোথও ভালো হবে, গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন হবে। তো এই আপনারা এইভাবে পরিচর্যা করতে পারেন। এবং মাটি দেওয়ার পরে এর গোড়ায় আপনারা বর্তমান বাজারে জৈব সার পাওয়া যাচ্ছে, এই জৈব সারগুলো আপনারা দিতে পারেন। আমরা এই চষার আগে পাশনি টেনে আমরা জৈব সার দিয়েছিলাম, কিছু কিছু সার আমরা এই গাছে দিয়েছিলাম। তো মোটামুটি মাশাআল্লাহ দেখেন আপনারা যে কুশির অবস্থা একেবারে খারাপও না, মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো। তো যদি আল্লাহ চায় এই বছর যদি তাপমাত্রা কম থাকে, তো গত বছর তো আমাদের অনেক লস হয়েছে, কিন্তু এই বছর আশা করা যায় যে যদি তাপমাত্রা কম থাকে তো ড্রাগনের ফলন পাওয়া যায়। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে, যে কুশি যাদের বাগানে কুশি আসে নাই কিংবা কুশি বড় হচ্ছে না, বটনে পড়ে যাচ্ছে, এই সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন। আমি পর্ব আকারে আপনাদেরকে এই সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।